আগামী দিনে রোসাংগিরী মাঠে জাতীয় ফুটবলার উপস্থিত করার জন্য আমি আমাদেরকে সহযোগিতা করার জন্য রফিক ভাইকে বলবো, রোসাংগিরীর কৃতি সন্তান, সে যেন আমাদেরকে সহযোগিতা করে আগামী দিনে এই ফুটবল খেলার জন্য জাতীয় টিমের ফুটবলাররা যেন রোসাংগিরী মাঠে আসে।
অনেকদিন পর ঐতিহ্যবাহী রোসাংগিরী হাই স্কুল মাঠে এই প্রাণবন্ত খেলা উপভোগ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং যারা এই খেলার আয়োজন করেছেন তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জমকালো আয়োজন ও কয়েক হাজার দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরী ইউনিয়নের রোসাংগিরী ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। নভেম্বরের পনেরো তারিখ শুক্রবার বিকেল চারটায় জমজমাট এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ অকলে আইরে ফিতে হাড়ি মাঠত প্রবেশ করে, পরে জাতীয় সঙ্গীত পরিবেশন, খেলোয়াড়ের পরিচয় পর্ব, এরপরে শুরু হয় খেলার মূল আনুষ্ঠানিকতা শুরু। রোসাংগিরী ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের এই ফাইনাল খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে পাঠানপাড়া নয় নং ওয়ার্ড ফুটবল একাদশ বনাম সাত নং ওয়ার্ড ফুটবল একাদশ। উক্ত ফাইনাল খেলাগান পরিচালনা করে এরশাদুল আলম চৌধুরী, আলী আকবর ও নয়ন।
উক্ত খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরোয়ার আলমগীর। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির সহসভাপতি আলহাজ মোহাম্মদ রফিক। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন লন্ডন প্রবাসী মোহাম্মদ মাসুদুর রহমান। রোসাংগিরী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ তহিদুল আলমর সভাপতিত্বে ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ, ইউপি সদস্য রাজিবুর যৌথ সঞ্চালনায় খেলাত বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন রোসাংগিরী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য জানি আলম মজুমদার, উত্তর জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন শাহিন, ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, শাহরিয়ার চৌধুরী, মোহাম্মদ নূর আহমদ, শিক্ষক মোহাম্মদ আকবর আলী, সমীর কুমার দে, শিক্ষক মোহাম্মদ সরোয়ার, শিক্ষক মোহাম্মদ আজিমুদ্দিন ও মোহাম্মদ সাইফুদ্দিন।
মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
এটা একমাত্র হয়েছে গত জুলাই আগস্ট বিপ্লবের কারণে, না হলে আমি সরোয়ার আলমগীর এখানে উপস্থিত হতে পারতাম না। তাই আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, যারা এখানে খেলা আয়োজন করেছেন তাদেরকে মোবারকবাদ জানাই। আগামী দিনে রোসাংগিরী মাঠে জাতীয় ফুটবলার উপস্থিত করার জন্য আমি আমাদেরকে সহযোগিতা করার জন্য রফিক ভাইকে বলবো, রোসাংগিরীর কৃতি সন্তান, সে যেন আমাদেরকে সহযোগিতা করে আগামী দিনে এই ফুটবল খেলার জন্য জাতীয় টিমের ফুটবলাররা যেন রোসাংগিরী মাঠে আসে। তারেক রহমান শুরু করেছিল গত এপ্রিল থেকে। তারেক রহমানের ছোট ভাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট সন্তান আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ইনশাল্লাহ আগামী দিনে এই ফাইনাল খেলা হবে। ওই খেলায় আমি রোসাংগিরী মাঠে বড় টিভির পর্দা দিয়ে সবাইকে দেখার জন্য আমার পক্ষ থেকে আমি স্পন্সর করব।
টান টান উত্তেজনাপূর্ণ জমজমাট এই ফাইনাল খেলাগান নির্ধারিত টাইম অতিক্রম করিলে দুনো দল হনরহম গুলুদ্দা হানাফালি খেলাগান টাইব্রেকারত গড়ায়। টাইব্রেকারত নয় নং ওয়ার্ডের পরাজিত করি সাত নং ওয়ার্ড চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে।
আসলে সত্যি বলতে প্রথমে ওনার ধন্যবাদ জানাই এবং ওনার মাধ্যমে যারা এই ভিডিও স্যার এতারারও আরা রোসাংগিরী ফুটবল একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওনারা জানান দীর্ঘ প্রায় বিশ বছর পর এই রোসাংগিরী মাঠের মধ্যে টুর্নামেন্ট যে ওনারা জানান আর এই রোসাংগিরী মাঠের এখানে আলাদা একটা ঐতিহ্য আছে খেলাধুলার মধ্যে। এই এটা আবাহনী, চট্টগ্রাম আবাহনী লিমিটেড, চট্টগ্রাম মোহামেডান সহ অসংখ্য টিম এই মাঠত এরে খেলা খেলি গেই, মোহনবাগান সহ এই মাঠত এরে খেলা খেলি গেই। তো আঁরা চেষ্টা গরিজ্জি, আঁরার যে এক্কান ঐতিহ্য আছিল এই রোসাংগিরির খেলাধুলায় এই মাঠর, আঁরা এই ঐতিহ্য মূলত ফিরিয়ে আনিবল্লাই আঁরা মূলত এই খেলার উদ্যোগ লই। আর
আমরা উপভোগ করেছি। এ পর্যায়ে মেডেলের পরে পর্যায়ে
উক্ত খেলাগান শেষে চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দলর মাঝখানে চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার আপ ট্রফি তুলি দেয় উপস্থিত অতিথিবৃন্দ অক্কলে।
ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন সাত নম্বরের গোলরক্ষক মোহাম্মদ সাহেব। এরপর আরেক জুনিয়র সারা গোলকিপার নম্বরের জন্য আমি ধন্যবাদ জানাই সাত নম্বরের জয়নাল এবং আমাদের চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছেন।